অটোকে সাইড দিতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল সরকারি একটি যাত্রীবাহী বাস। আজ দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে তারকেশ্বরের ঘোষপুকুর এলাকায়। kolkata থেকে আরামবাগে আসার পথে ঘোষপুকুর এলাকায় একটি অটোকে সাইড দিতে গিয়ে সরকারি ওই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়াঞ্জলিতে উল্টে যায়। ওই দুর্ঘটনায় বাসে থাকা একাধিক যাত্রী আহত হয়েছেন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আহত সকলকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় তারকেশ্বর থানার পুলিশ। দুর্ঘটনার কবলে পড়া বাস এবং অটোকে উদ্ধার করে নিয়ে গেছে পুলিশ।
কি করে বাসটা উল্টালো, কি হয়েছে?
এটা হচ্ছে স্টেট হাইওয়ে রানিং রোড। এখান থেকে হচ্ছে এটা একটা টার্ন পয়েন্ট আছে, মানে পিয়াসাড়া থেকে তারকেশ্বরগামী অটোগুলো চলে। সেই অটো এখান থেকে ক্রস করছিল এবং এসবিএসটিসির বাসটা নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে এবং বাসটি ডান দিকে পাল্টি করে যায়। তার মধ্যে 50-60 জন ছিল লোকাল পাবলিক এবং সঙ্গে সঙ্গে প্রশাসন, আমাদের যেহেতু হচ্ছে লোকাল ক্যাম্প আছে, সেই ক্যাম্পে সঙ্গে সঙ্গে খবর দিতে তারা অত্যন্ত অ্যাক্টিভ, সঙ্গে সঙ্গে আসে লোকাল মানুষ এবং প্রশাসন মিলে তাদেরকে উদ্ধার করা হয়। 10 জন মতন ইনজুরি হয়েছিল, তাদেরকে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাম্বুলেন্স আসে। আমরা আরোগ্যতে নিয়ারেস্ট যে আমাদের নার্সিংহোম আছে আরোগ্যই পাঠানো হয়েছে এবং যে অটো ড্রাইভার ছিল তাকে তার অনেকটা ছিঁড়ে ঠেড়ে গেছিলো বলে লোকাল ডাক্তারকে দেখিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে তাকেও হচ্ছে নার্সিংহোম করে দেওয়া হয়েছে। প্রাণ হতো এখন পর্যন্ত কারোর।
বাসটা কোন দিক থেকে আসছিল?
হ্যাঁ, বাসটা হচ্ছে ধর্মতলা থেকে হচ্ছে আরামবাগগামী বাস ছিল।
বাসটা কোন দিক থেকে আসছিল? হ্যাঁ, টোটোটা কোন দিক থেকে আসছিল?
অটো আমাদের পিয়াসাড়া থেকে তারকেশ্বরের যে রুট চলে, পিয়াসাড়া থেকে তারকেশ্বরের দিকে যাচ্ছিল।
হুম। বড় ঘটনা কিছু ঘটেনি তো?
মানে হতাহত হয়নি, কিন্তু আহত হয়েছে।
আহত হয়েছে। কী নাম আপনার?
শেখ মুজামাল।
এটা কোন জায়গা এটা?
এটা ঘোষপুকুর মোড়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।